কামড়ে দেয় তাহলে ওটা মরে যাবে। যা, ইজিলি একটাকে ধরে নিতে পারতো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখতে পাচ্ছ এই পেছনে সেই কবুতরগুলো, কালকে যেগুলোকে খেতে দিয়েছিলাম, তো সেই কারণে আমাকে দেখার সাথে সাথে আজকেও চলে এসেছে খেতে। তো চলো এদেরকে আগে খেতে দিয়ে দিই কটা। তো দেখতে পাচ্ছ এখন ঘুরে বেড়াচ্ছে, মানে এখন খাবার নেই, যেই খেতে দেবো সবগুলো একজোট হয়ে যাবে, দেখতে পাবে তোমরা। চাল নিয়ে নিলাম, এবারে দেখো দিয়ে দিলাম, এবারে দেখো সব একজোট হয়ে যাবে, এক্ষুনি সবগুলো চলে আসবে। দেখো এই দেখো এই দেখো এই দেখো। এবারে আমি যতই সামনে যাই ওরা উড়ে পালাবে না, ওরা শুধু খাবার খাবে, দেখছো? আর কবুতরের একটা সিস্টেম, কবুতর হচ্ছে খাবারের দিকেই মনোযোগ থাকে সব সময়। তুমি যাই খাবার দাও না কেন সব সময় খাবারের দিকে মনোযোগ। এই যে খাবার শেষ হলো, এবারে একটু হাত বাড়াবো উড়ে পালিয়ে যাবে। দেখো এই দেখো এই দেখো। আর এইটা সেই যে রোগাক্রান্ত কবুতরটা, এটাকে আমি মেডিসিন দিয়েছি, এবার দেখা যাক কবে রোগটা ঠিক হয়। এটাকে দেখে মনে হচ্ছে রিকভার হচ্ছে আস্তে আস্তে, তো দেখা যাক কবে হয়। দাঁড়াও আরও কিছু খাবার দিয়ে দিই এদেরকে। নে আজ তোদের পার্টি, নে খেয়ে নে। আবার খেতে দিয়ে দিলাম, আসছে আসুক, কিন্তু চলে এলো। দেখো এই দেখো এই দেখো, ওরা এক মনোযোগে খাবার খাবে, কোনো দিকে তাকাবে না। আর এই সময় হচ্ছে শিকার হয় বেশি। এখন যদি আশেপাশে কোনো বেড়াল কিংবা কুকুর থাকতো ইজিলি একটাকে ধরে নিতে পারতো, কারণ যে কেউ ধরতে পারবে। দেখো কেমন করে খাচ্ছে দেখো। আরেকটা কথা বলি, আমি যে কবুতরগুলোকে খেতে দিচ্ছি এটাতে অদ্ভুত রকম একটা শান্তি মেলে। এই শান্তিটা একমাত্র যারা পেটস লাভার আছে তারাই বুঝতে পারবে, অন্য কেউ না। তো দেখো কত সুন্দর খায় এরা, আর এরা মানুষের কত কাছের, কিন্তু মানুষ এটা বোঝে না। অনেকে হয়তো বিষ দিয়ে মেরে দেয় কিংবা লাঠি ছুঁড়ে মারে, কেউ আবার কবুতর খাওয়ার জন্য নিয়ে যায়। তো দেখো না এদের সাথে একটু মিশে দেখো। কথা বলতে বলতে আমার মুরগিগুলো চলে আসছে, দেখো ওগুলোকেও খেতে দিতে হবে এবার। ওই যে লুকিয়ে পড়ছে, দেখো মুরগিগুলোকে খেতে দেবো, মুরগিগুলো চলে আসবে। আর মুরগিগুলো এলেই পায়রাগুলো চলে যাবে। দেখো কবুতরগুলো উড়ে চলে যাবে এবারে। দেখো এলো তো, দেখো দেখো এবারে হয় যুদ্ধ বাঁধবে, নাহলে দেখো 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 মা মুরগিটার কাণ্ড দেখো, সবকে তাড়িয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? আরে বাবা তুইও খা, ওদেরকে খেতে দে। দেখতে পাচ্ছ ও কতটা অ্যাগ্রেসিভ, দেখো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ, সবগুলোকে ধাওয়া করে করে মারছে। ওই যে অসুস্থ কবুতরটা, ওটাকে যদি কামড়ে দেয় তাহলে ওটা মরে যাবে। যা যা, এই গেল গেল গেল। দেখতে পেলে তোমরা জিনিসটা, দেখলে জাস্ট কেমন মারলো। এ খুব খুনসুটে, খুব হিংসুটে মা, মানে একটা কবুতরকে কীভাবে মারলো দেখো, আর একটু জোরে মারলেই মরে যেত। আমি তোমাদেরকে এই মাত্রই বলছিলাম না। দেখো কবুতরটাকে কেমন মারলো দেখো, ওখানে বসে পড়েছে। কিছু ওর হলো নাকি দেখি, দাঁড়াও। মনে তো হয়নি কিছু হয়েছে, হয়তো উঠতে পারছে। এই যে এইগুলো, এগুলোর আর বললাম না, এগুলো যে কি করে এগুলোই জানে। সারাদিন শুধু ক্যাঁই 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 করে।
আর একে ওকে মেরে বেড়ায়, আর কোনো কাজ নেই। ওই তো চলে গেল এবার, দেখো এবার পালিয়ে যাবে ওদিকে, যা পালা। মুরগিগুলো ওখানে গেছে, সেই ফাঁকে কবুতরগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, বলছে দাঁড়া আমাদের দলের লিডারকে মারবি, দাঁড়া তোর সব খাবার খেয়ে নিচ্ছি আমরা। তো দেখো ঠিক ওইরকমটা হচ্ছে, দেখো ও আছে ওখানে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর এই চ্যানেলে যারা নতুন এসেছে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলো তোমাদের সকলের পেটসদের সুস্থতা কামনা করে আজকে আসছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।